আহ কোথা থেকে আসা হয়েছে?
আমার বাসা হচ্ছে এখানেই কাছে, আর আমার ফ্রেন্ডরা হচ্ছে আসছে পুরান ঢাকা থেকে, তো ওদের আসতে লেট হবে, এই জন্য আমি আগেই এসে টিকিটটা কেটে ফেলতেছি যাতে আমার টিকিট পাই, কারণ এত পরিমাণ ভিড় আমি তো ভাবছি পাবোই না, কিন্তু পেয়ে গেছি ইনশাল্লাহ, দেখতে পারবো এখন।
আর কি মুভির টিকিট কাটলেন?
বরবাদ।
আর শাকিব খানের মুভি দেখার জন্য কি এত দূর থেকে আসা?
শাকিব খানের মুভি দেখবো, রিভিউ দিব, আর কেমন কি হবে, বা আমি প্রত্যাশা নিয়ে আসছি যে এবার মুভিটা অনেক ভালো হবে। তুফান যেরকম ভালো হয়েছে, ভাইরাল ছিল, এটা অনেক ভালো হবে।
আচ্ছা, তুফানে আহ, তুফান, প্রিয়তমা, তারপর হচ্ছে আর একটা সিনেমা রাজা নাকি যেন ছিল।
আমার সবগুলো দেখা হয়েছে মোটামুটি, আগে সবগুলো দেখা হয়েছে।
সব শাকিবের মুভি মোটামুটি কখন থেকে দেখা হয়?
হ্যাঁ, সবগুলো দেখা হয়েছে। হ্যাঁ,
যখন কত বয়স থেকে শাকিবের মুভি দেখা হয়?
যখন হচ্ছে একটু বুঝতে শিখেছি বা শাকিব খানের ফ্যান হয়েছি তখন থেকে দেখা হয়।
তখন থেকে দেখতেছেন। এখন অব্দি কয়টা মুভি দেখছেন শাকিব খানের মনে করছেন?
অনেক। আমি তো ক্লাস সেভেন থেকে শাকিব খানের মুভি দেখি, নাহলে একশো প্লাস হবে।
কয়টা মুভি হতে পারে? একশো প্লাস মুভি দেখেছেন শাকিব খানের?
হ্যাঁ, তা হলে এসে দেখছি।
হলে এসে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার ফ্যামিলি, আমরা হচ্ছে খুব শৌখিন মানুষ, আমরা মানে ঘরে এসে মুভিটা বেশি একটা মানে ইয়া করি, অ্যাপ্রিসিয়েট করি।
আচ্ছা আচ্ছা, এবার সিনেমা দেখার জন্য কতজন আসছেন?
এখন আপাতত হচ্ছে তিনজন, আর কালকে আমরা আরো কয়েকজন আসবো, জঙ্গলি দেখবো, দাগি দেখবো, মানে মূ- মূলত হচ্ছে আমরা ফ্রেন্ড সার্কেল যারা আছি তারা সবাই আসবো।
আচ্ছা, অনেকে বলতেছে এই যে আহ, বরবাদ সিনেমাটা আর কিন্তু একটু ভায়োলেশন আছে, বাচ্চারা দেখতে পারবে না, এই বিষয়টা কি বলতেছে?
না, আমার আমি তো একটু আগে দেখলাম বাচ্চারা দেখার জন্য পাগল হয়ে গেছে। ওরা বললো, মানে ওরা ভায়োলেশন কি আমি জানি না, বাট ওরা বললো যে রিভিউ ভালো, আমরা দেখবো। এখন বাচ্চাদের যদি দেখার মতো না হইতো তাহলে কিন্তু হলে ছাড়তো না। আমরা কিন্তু আগেও অনেকগুলো হিন্দি মুভি দেখছি, আমরা জানি যে যেগুলো হলে ছাড়ার মতো বা যেগুলো হচ্ছে সবাইকে নিয়ে ফ্যামিলিকে নিয়ে দেখার মতো মুভি, আমরা সেগুলো হলে দেখতে পাবো। তো আমার মনে হয় না যে আমরা খুব খারাপ প্রত্যাশা নিয়ে যাব, আমার মনে হচ্ছে আমরা ভালোভাবে মুভিটা শেষ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর- আরেকটা বিষয়, এই বরবাদ সিনেমার আহ, গান দিয়ে অনেকে টিকটক ভিডিও বানাচ্ছে, আর অনেকে রিলস ভিডিও বানাচ্ছে, সেক্ষেত্রে আপনি কোনো টিকটক বা কোনো রিলস ভিডিও ক্রিয়েট করেছিলেন কিনা?
হ্যাঁ, অবভিয়াসলি আমি টিকটক ক্রিয়েট করেছি।
আচ্ছা আচ্ছা, সেটা কোন গানের সাথে আপনি টিকটক ক্রিয়েট করেছিলেন একটু যদি বল-
এটা হচ্ছে আপনার দেখে বলতে হবে, এক সেকেন্ড।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই গানটা যে আমি মুভি ইয়া টিকটক করেছিলাম, চাঁদ মামা যে গানটা।
চাঁদ মামা একটু দেখান, শো করেন, শো
না, টিকটকটা শুরু করেছি না, থাক সমস্যা নেই, না এটা আমার ফ্যামিলি একটু ইস্যু আছে।
এভাবে দেখান, আমরা ক্যামেরা ক্যামেরা। ও আচ্ছা, মানে টিকটক যে করেন ফ্যামিলি জানে না। আচ্ছা, ওটাতে টিকটক করা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চাঁদ মামা হয়েছে, মানে মোটামুটি কয়েকটা গানে আমি ভিডিও করছি।
আ- আর চাঁদ মামা দি- দিয়ে যদি টিকটক ভিডিও করেছেন, আহ, সেক্ষেত্রে হচ্ছে একটু যদি এক, আহ, সেই গানের কিছু অংশ যদি বলতেন।
গানের কিছু অংশ বলতে পারবো না তো।
আর যেটা দিয়ে করছেন অতটুকু বলেন, যতটুকু শুনলাম আমরা এতটুকু বলেন।